পাখির চোখে আমরা দেখতে পাচ্ছি একটি ব্রিজ, আর এই একটিমাত্র ব্রিজ লতিফপুর এবং তরফপুর ইউনিয়নকে মির্জাপুর বাজারের সাথে সরাসরি সংযোগ করেছে। তরফপুর এবং লতিফপুরের প্রত্যেক গ্রামের মানুষ এখন খুব সহজেই এই ব্রিজ পার হয়ে মির্জাপুর বাজারে চলে আসতে পারে। মির্জাপুর পৌরসভার গুরাইল গ্রামে বংশাই নদীর উপরে নির্মিত এই ব্রিজের নাম বীর মুক্তিযোদ্ধা একাব্বর হোসেন সেতু। এই ব্রিজের চারপাশের পরিবেশ এবং নদীর সৌন্দর্য মুগ্ধ করার মতো। আশেপাশের গ্রামীণ পরিবেশ যে কাউকে আকৃষ্ট করতে পারে। এই ব্রিজের এক পাশে ত্রিমোহন এবং অন্য পাশে গুরাইল গ্রাম। সামনে দেখা যাচ্ছে যে গ্রামটি, সেটি হচ্ছে গুরাইল, যা মির্জাপুর পৌরসভার ভেতরে অবস্থিত। দেখতে থাকুন এখানকার নদীর সৌন্দর্য এবং আপনার মতামত এবং অনুভূতি আমাদেরকে কমেন্টে জানান।